নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে my easy cooking হোমে আমার সকল বন্ধুদের স্বাগত। সবাই কেমন আছো? আজকে আমি বানাবো নতুন আলু দিয়ে হাঁসের ডিমের রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো আমি এখানে সাতটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে সেদ্ধ করে নেব। এখানে সাতটা ডিম নিয়ে নিয়েছি। এরপর ডিমটা সেদ্ধ করব। এক চামচে, খুব ছোটো চামচের এক চামচ একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খোসাটাও খুব ভালো মতো ওঠে। তো সে ডিম সেদ্ধ হতে থাকবে। এখানে আমি কি কি নিয়েছি সেটা আপনাদের সঙ্গে দেখাই। ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি, এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। তো এখানে টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি, আর এখানে আদা রসুন পেস্ট, আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব কম উপকরণ দিয়ে এই ডিমের মানে ডিম রান্নাটা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবারে আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। যদি আমার ডিমের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খাবেন, আশা করি ভালো লাগবে। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে ডিমটা ভাজবো, তেলটা ছিটকবে না নুনটা দিলে। তো ডিমটা একটু নাড়াচাড়া করার পর তারপরে দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো, তাহলে বেশ কালারটা সুন্দর আসে। এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো এইভাবে ডিম রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। নতুন আলু দিয়ে একদম একটা পাতলা ঝোল করব। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেব। এবারে আমি ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। এরপরে দিয়ে দেব ফোড়নে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর তার সঙ্গে দিয়ে দিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ ফোড়নে দিলাম, আর দিয়ে দেবো গোটা জিরে। দেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ লাল লাল হয়ে এসেছে, এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। ছোট ছোট ডুমো ডুমো করে টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম খুব সামান্য নুন। নুনটা দিলে টমেটোটা নরম হয়ে যাবে, ওই জন্য নুনটা একটু অ্যাড করলাম। তো ভালোভাবে নাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি এখানে জিরে বাটা, ধনে বাটা কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে জিরে ধনে শুকনো খোলায় ভেজে নামাবার সময় ছড়িয়ে দিতেও পারেন। আদা রসুন পেস্ট করা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। তো একবার হলো এইভাবে ডিমের ঝোল ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো মশলাটা খুব ভালো মতো, মানে আদা রসুনের যে গন্ধ থাকে, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। মশলা যত কষানো যায় তত রান্নার টেস্ট খুব ভালো হয়। তো মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি ডিম আর আলু একসঙ্গে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম একটু মিষ্টি, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রথমে তো একটু দিয়েছিলাম, আবারও স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়েছি চেরা চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে স্মেলটা ভীষণ ভালো লাগে, কাঁচা লঙ্কা স্মেলটা খুব ভালো লাগে। এবার আলু আর ডিমটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আঁচ কমিয়ে দু থেকে তিন মিনিট আমি এবারে ঢাকা দিয়ে দেব। খুব সহজভাবে হাঁসের ডিমের ঝোল নতুন আলু দিয়ে এরমভাবে রান্না করবেন, আশা করি খুব ভালো লাগবে। আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। যদি আমার ডিমের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমার রান্না একদম কমপ্লিট। আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে আসব। নমস্কার।